এখন বাজে 12:30, আর আমি যাচ্ছিলাম টয়লেট করতে, আর যেতে গিয়ে দেখো কি পেয়েছি, দেখো কচ্ছপ চলে এসেছে আমাদের বাড়িতে।
যদি খারাপ কিছু মানে পুরো জুতোর ওখানে বসেছিল এইভাবে।
হ্যাঁ, আর এইখানটাতে পুরো বসেছিল, এই জায়গাটাতে পুরো বসেছিল এইখানটাতে। আর আমি না মারিয়ে দিয়েছি ভুলবশত। এবার আমি জানি না, আমি মনে হয় ব্যাঙ মনে হয়, তো হাতে করে সরাতে যাচ্ছি, দেখছি না কি যে এই কচ্ছপ। আর আমার তো ভয় লাগে, আমি কোনোদিনও হাতে ধরে দেখিনি, প্রথমবার হাতে নিয়ে দেখলাম।
হুম।
হ্যাঁ, এখন মা এগুলো পরিষ্কার করছে।
গা ল্যাল
হাইটাকে এদিকে ঘোরাও, আসতে, হ্যাঁ লেগে না যায়। এই দেখো,
ছেড়ে দাও, এবার মুখ বার করে হাঁটু
ও একটু ভয় পেয়ে আছে। আর এখন আমরা ঝোঁড়াটা চাপা দিয়ে রাখবো, কালকে সকালবেলা ওকে ছেড়ে দেওয়া হবে। এই দেখো, ছেড়ে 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 কেমন হাঁটছে দেখো।
পড়ে আয়, পড়ে আয়, পড়ে পড়ে।
ওকে এখন চাপা দিয়ে রাখবো, না হলে ও অন্য জায়গায় চলে যাবে, খেয়ে নেবে কেউ।
হ্যাঁ।
ঢ্যাপ ঢ্যাপ করে আওয়াজ উঠছে রে।
কালকে ছেড়ে দেবো জলে।
ভয় লাগছে।
কালকে বাপি গিয়ে ছেড়ে দেবে। হ্যাঁ,
হ্যাঁ, মানে
জলে দিয়ে ছেড়ে দেওয়া হবে।
মায়ের গায়ে দিয়ে দাও, সবথেকে বেশি ভয় পাই।
না তুই
ওরম নয়, ওরম নয়, চাপা
এরম হবে না।
ওইখানে রাখলে
দিয়ে দাও,
রাখ রাখ
নিয়ে যেয়ে রাখো, নিয়ে হ্যাঁ, ওইখানেই থাক, ওইখানে চাপা দিয়ে দাও।
লেগে যাবে, ওই ঢুকে যাবে ঘরের মধ্যে।
এখানে কিরকম দেখো না,
দৌড়টা দিয়ে দিই,
দাঁড়া দাঁড়া,
তো এ তো খাবে তো কিছু নাকি ওরা?
শাক পাতা খাবে কিছু দাও, শাক পাতা খাবে।
না, এই কি লেগে আছে, এইদিকে সরিয়ে নিয়ে আয় না, চাপা দিবি ব্যাস।
ব্যাস।
এই কিছু একটা চাপা, কিছু একটা জামা নিতে হবে।
ইতি।
এটা কোন করে দে,
হ্যাঁ, ঠেলে ঠেলে চলে যাবে।
সাইড করে দে মানে একটু এটা, আর একটু কোন দিকে সাইড করে দে।
ঠাকমা যেন খুলে না দেয় সকালবেলা, হাতে কামড়ে দিলে নাকি বজ্রাঘাত না পড়া পর্যন্ত ছাড়ে না।
কি জানি এইটা না, কি জানি।
হয় এটা,
কামড়াচ্ছে এটা তো, কামড়াচ্ছে।
হ্যাঁ
ও ওখানে বেডে চলে যেতেও পারে। ও
না না যাবে ছোট,
ওই জল দিয়ে রাখলে কিরকম হয় ওকে মা?
অল টাইম জল থাকে নাকি?
না হতেও পারে, নাহলে শ্বাসকষ্ট হচ্ছে ওর।
ওই সরিয়ে দিচ্ছে তো।
কিছু চাই, কিছু ভারী কিছু দিয়ে দাও, নাহলে ওরই ক্ষতি হয়ে যাবে।
আরে কিছু একটা দে। আরে এটা ইট দিতে হবে, ইট দিতে হবে। ও না না, ইট দিতে হবে। হবে না, হবে না, হবে না,
হবে না, ও সরিয়ে দেবে, পাগল মাথা।
ওখানে একটা বড় ইট নিয়ে আয়, এখানে বড় একটা ইট নিয়ে
এখানে ইট আছে তো, দাঁড়া আমি নিয়ে আসি, সরো সরো।
ও
এখানে ইট আছে, এখানে একটা ইট দেওয়া হোক। কেন
মানুষ ধরলেই খেয়ে নেবে, আর বিক্রি করে দেবে।
সবাই সারা জীবন বাঁচার জন্য নয়, জীবন তো শেষ হবেই একদিন না একদিন।
তাও
তোমার আইডিয়া পোষার,
হ্যাঁ
পোষা যাবে না এইসব জিনিস, পুষবো না।
না, ওরা ওই আগে তো ইন্ডিয়া ওরা তো পেয়েছি নদী বাঁধ
আজ কি পেয়েছিল?
এ ধরলেই খেয়ে নেবে মানুষের, এ
এই কদিন আগে
কিছুদিন আগেও আর একজন পেয়েছিল আমাদের পাড়ার মধ্যেই, ওই বাঁধ থেকে না আসছে, মানে আমাদের যে নদীর বাঁধটা আছে ওখান থেকে না
ধরলেই খেয়ে নেবে।
নদী থেকে, নদী থেকে।
আসছে। হ্যাঁ, নদী থেকে আসছে।
এর অবস্থা দেখো চুলের। এখন কচ্ছপটার অনেক কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে যে ও বন্দি হয়ে গেছে না, আর খালি আওয়াজ করছে, সে নখ দিয়ে মনে হয় চিরছে। আর এখন যদি ছেড়েও দিই ওকে অন্য কেউ মেরে দেবে। তার টেন ভালো এখনও আপাতত বন্দি বাহিনী রাখি, কালকে সকালবেলা দিয়ে আসবো। তুই এখন ঘুমিয়ে পড়, শান্ত শান্ত।
এই এখন থাম্বনেল করবি।
আর কালকে আমি শ্বশুর বাড়ি যাবো, তার কারণ হচ্ছে যে জামাই ষষ্ঠী আছে বুধবারে, তো তার জন্য যেতে হবে। তো তার আগে যদি বাপি ছাড়তে যায় কচ্ছপটাকে, তো তাহলে আমি তোমাদেরকে ব্লগে শেয়ার করে দেখাবো। আর যদি তার আগে যদি আমি বেরিয়ে যাই তাহলে তো আর হবে না, দেখাতে পারবো না আমি। তো যাই হোক গাইস, যদি থাকি তো কালকেও দেখা হচ্ছে, টাটা। এখন বাজে সকাল 6:45, আর এখন তিথিও উঠে পড়েছে। আর এইখানে দেখো এখনও ভেতরে আছে, যাই হোক দেখা যাবে না। তো তিথি ছাড়তে যাবো এখন, সেই জন্য ওকে তুলেছি, নাহলে দেখতে হবে না। তোরা খোলো খোলো তিথি খোলো। ও ঘুমাচ্ছিল, এক্ষুনি তুললাম ওকে, কারণ ও অনেক কষ্ট পাচ্ছে কালকে থেকে। কালকে থেকে ও আওয়াজ করেই যাচ্ছে, খিড়কিড় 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 করে আওয়াজ করেই যাচ্ছে। এই দেখো
বিস্কিটটা যদি খায়, এটা বিস্কিট আছে, মানে বিস্কিট দেওয়া এটা যদি খায়,
হুম, হ্যাঁ, বিস্কুট খাবো না,
বিস্কুট খায় না, কি খায় বলো তো?
পোকামাকড় খায়, পোকামাকড়
হ্যাঁ তাহলে তো আমরা তো কিছু খেয়ে দিতে পারবো না।
শাক পাতাও তো খায়।
পোকামাকড় শাক পাতা খায়।
সব কোথায় আছে?
এখন খাবে না ও, ভয় জল আছে, জলে নেই, ও খায়।
না না চোর ছিল।
দাও দাও, এই ফ্রিজে আছে, ফ্রিজে আছে তো।
তো দাও একটা বার করে দাও, যদি হয় খায় তো খাইয়ে দিয়ে ওকে ছেড়ে দিয়ে চলে আসবো। এবার জলে ছেড়ে দিলে তো এমনিতেও খুঁজে নেবে খাবার ওর।
হুম,
ডান্স করছে।
কয়
বলছি না, দেখো বেশি ঢোকাতে পারবে না।
হ্যাঁ মাথাটা বেশি ঢোকাতে পারছে না, কেন অন্য অন্য কচ্ছপ মানে অন্য অন্য ভিডিওতে দেখেছি কচ্ছপে মানে মাথাটা পুরো ঢুকিয়ে নেয়।
ওই ঘর মানে অনেক কিছু অনেক ধরনের হয়।
হ্যাঁ
এই ডান্স করছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে প্রচণ্ড। আমাদের ফ্রিজের মধ্যে শাক পাতা শুকিয়ে যাচ্ছে, অনেকদিন হয়ে গেছে নাকি?
খাবে তো শুকনো না, অনেকদিন হয়ে গেছে।
অনেকদিন হয়ে গেছে, আর কদিন এ দেবে, টেকসই দেবে।
ও ইয়ে
এই ঘুমোর জন্য
বাবরে,
এই দিয়েছে, খায়নি খায়নি,
এই নেমে যাচ্ছে তো। তাহলে এত কষ্ট পেয়েছি চড়ে চড়ে এইখানে এসে
সে নেবে যাচ্ছে বারবার। এই আসছে
চ চ ছেড়ে দেওয়া তোমাকে, চ জলে চ
বড় দেখা যাবে। এই
জলেছে,
চ, নতুন পুকুরে নিয়ে যাবো।
ওই ছেড়ে দিয়ে আসলে চলে চলে যাচ্ছে, ঘরে চলে যাচ্ছে তো।
জানো
যাক, দেখে আসি ঘরটা।
হ্যাঁ
যাচ্ছে তো কি হয়েছে?
এই চ
চলো চলো ছেড়ে দিয়ে আসি।
চ, নতুন পুকুরে যাবো চ।
চলে গেছে।
এর তলাটা এবার হাত দাও।
না প্যান্টটা পরে না, এটা ধরো, প্যান্টটা আমি পরে নিই। এই
আচ্ছা।
আস্তে, ওই যখন পাটা যখন হাতে ঠেকছে না, ভয় লাগছে প্রচন্ড।
নখ আছে, এই নখ আছে, আমি যে কোনো জন্তু।
এখন জলের বালতিতে জল ভরে নিয়ে যাব, ঠিক আছে? চলো।
কচ্ছপ কালকে আমাদের এইখানে চলেছে রাত্রিরে। দেখো দেখো ঠাকুমাকে দেখো, ইয়ে করে দাঁড়াও দেখো। হ্যাঁ এই ওই নতুন পুকুরে ছেড়ে দিয়ে আসছে, কি হবে?
এই ছোট হয়ে গেল,
ও ছোট বড় বালতিতে দাও।
ও মা, সেই কালকে রাত 12টার সময়
মুখে লাগবে, মুখে লাগবে।
বড় বালতি, বড় বালতি।
আমার ছেলে ভাই উঠেছে তো, আর এইখানে
দা সবুজ বালতিটা নিয়ে আসি।
এই তো ঠিক আছে,
ওই বালতি ধুতে হবে, এটা করে দেখো।
ঠিক আছে।
ধরে আসতে গন্ধ হয়ে যাবে।
প্লাস্টিকে প্রচুর গন্ধ।
প্রচন্ড গন্ধ ছাড়ছে আঁশ টাঁশের গায়ে। আমি যেখানে আগেতে ভিডিও করতাম বাঁশ বাগানটায়, ওইখানে একটা পুকুর আছে, গভীরই পুকুর, অনেক বড় পুকুর, তো সেইখানে গিয়ে ছাড়তে যাচ্ছি আমরা। ওই দেখো সেখানে আবার হনুমানও এসেছে,
হ্যাঁ, তিলগুলো খুঁটিগুলো ছিঁড়ে ছিঁড়ে চিবোচ্ছে।
আর এখানে বাদাম তুলেছে এখন, বাদাম। এটা হলো কাকা। ওই দেখো সেখানে হনুমান এসেছে, আর এখানে পাইপ খুলে ফেলে দিয়েছে, ওই বাইরের পাইপ খুলে ফেলে দিয়েছে।
এ সাইকেল নিয়ে ঘরে উঠে পড়ে।
দাদু কাজে যাচ্ছিল, আর যেই দেখেছে পাইপ খুলে পড়ে গেছে, ছুটে পালিয়ে গেছে। শহরের সাইডে মানুষরা তো এটা জানবে না যে এটা কি করেছে রাস্তার মধ্যে। এটা হলো তিল, তো তিলটা আমার ঝরানোর জন্য এরকম দিয়ে রেখেছে। আমরা যখন আগে চাষ করতাম তখন আমরা এরকম দিয়েছি। আর এখান থেকে যেতে হচ্ছে। আর এখন এই তিল গাছগুলো তোলে নে, এখন অনেক ক্ষেতে তিল গাছ আছে। আর আমরা যাচ্ছি ওইখানে। বাবা এটাকেও ভাবছে কচ্ছপ, কিন্তু ওটা নারকোল। আর বাঁশ বাগানের ভেতরটা দেখো পুরো। আমরা ভেবেছিলাম যে এই ঘাটের এখান থেকে ছেড়ে দেবো, কিন্তু হচ্ছে যে ভাই বলছে নাকি যে ওকে এখন ছাড়লে ও এক্ষুনি যাবে না, আর সামনে ঘাট, আর সবাই এসে এইখানেই সব কিছু করবে, তো হাতে পেয়ে গেলে ওকে ধরে নিয়ে চলে যাবে। তো তার থেকে ভালো আমরা ওই সাইডে কোনো একটা জায়গায় গিয়ে ছাড়বো। আর এই পুকুরটা দেখো অনেক বড় আছে। চলো গাইস, এখন কচ্ছপকে টাটা করে দেওয়ার সময় চলে এসেছে। টাটা। কোনটা? ও হ্যাঁ, রেখে দাও। হরে কৃষ্ণ, রাধে রাধে। পালিয়ে গেছে ও। এতক্ষণ পর শান্তি পেল, সারা রাত কষ্টে পেয়েছে। হ্যাঁ, ও এখানে নেই, ও পালিয়ে গেছে অনেক দূরে।
ওরা কি শ্বাস নেয়, মুখ বার করে বার করে শ্বাস নেয় নাকি মাছেদের মতো?
ওই জলের নিচে অনেকক্ষণ থাকতে পারে, ফের উঠে এক জায়গায় ফের শ্বাস নেবে।
হ্যাঁ টাটা। ওরও ফাইনালি শান্তি হলো আর আমারও শান্তি হলো, ওকে বাঁচাতে পেরেছি। যাই হোক গাইস, এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর রিলসে সবসময় দেখা হবে ফানি রিলসে। তো যাই হোক গাইস, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।